দুর্ঘটনার কারণে স্মৃতিস্তম্ভ, এটা ভাবতে পারেন কতটা মারাত্মক দুর্ঘটনা ঘটলে সেখানে স্মৃতিস্তম্ভ হয়। এ দেখেন এখানে একটা স্মৃতিস্তম্ভ, আর এখানে দেখেন রেল লাইন। এই রেল লাইনে দুর্ঘটনা ঘটেছিল ট্রেন পড়ে, সেজন্যই কিন্তু এই স্মৃতিস্তম্ভটা তৈরি করা। এখানে কিন্তু মোট তিনবার রেল মানে ট্রেন পড়ে গেছে। প্রথমবার পড়েছিল হচ্ছে 1940 সালে, তারপরে পড়েছিল 1979 সালে। এই 1979 সালের ঘটনা কিন্তু খুবই মর্মান্তিক, সেটা কিন্তু আমরা এই চাচার কাছ থেকে শুনবো। সরকারি তথ্য অনুযায়ী কিন্তু ওইখানে তথ্য আছে মাত্র 74 জন মারা গেছে। আমি চাচার কাছ থেকে আরও শুনবো। আর 1980 সালে কিন্তু আরেকবার দুর্ঘটনা ঘটে, সেখানে মারা গেছিল 4 জন। তো এখানে আমরা 1979 সালে, চাচা আপনার সেই সময় বয়সটা কেমন হবে? যে সময়
বছর 12, বছর 12।
12 বছর, 12 বছর তার চাচার তখন বয়স। তো চাচার কাছ থেকে আমি শুনি যে এখানে সরকারি যে তথ্য অনুযায়ী বলছে যে 74 জন মারা গেছে, আসলে 74 জন নাকি তার বেশি, এর বর্ণনাটা বলেন আপনি একটু।
এই লাইনই ধরো একদম ধান জাউলি করে জাউলি দেওয়া ছিল, গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে, তাতে কি মানুষ হিসাব করবে?
মানে ধানের জাউলি যা ছিল এখানে, তাই তো?
হ্যাঁ, একদম ওই ইয়ে পর্যন্ত, তাই সে মানুষ কিভাবে গুনবে?
মানে গোনার কোনো পথ ছিল না এখানে, একদম মানে সাটাইনি ছিল, একেবারে সাজিয়ে রাখা ছিল মানুষ, এত পরিমাণে মানুষ ছিল চাচা বলছে, মানে প্রচুর মানুষ।
না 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 না, হ্যাঁ সাটানি ছিল, হ্যাঁ প্রচুর মানুষ।
আপনার হিসাবে কত হতে পারে?
ও গুনতি মানুষ 500-রও বেশি।
500? 500-রও বেশি। তাহলে আপনারা শোনেন বেসরকারি তথ্য হিসেবে চাচার বয়স কিন্তু তখন ভালোই ছিল, 13 বছর বললেন।
হ্যাঁ
13 বছর মানুষ কিন্তু একেবারে সাবালক হয়ে যায়, সেই হিসাবে চাচার কিন্তু কাছ থেকে আমরা শুনছি। তো সেই সময় আপনি মানুষকে কেমন হেল্প করেছিলেন?
হেলো কি করবো আমরা এখন, ওই দেখা যাচ্ছে ডাব আছে, সেই ডাব খাওয়াচ্ছি মানুষ, যেই ডাব খাওয়াচ্ছে আর মানুষ মরে যাচ্ছে।
হ্যাঁ, আর এখানে আরেকটা ঘটনা শুনেছি, এখানে নাকি বর বউ ছিল এই গাড়িতে একটা, সেটা সম্পর্কে একটু বলেন।
জি জি জি। ও সে হিন্দু ইয়ে ছিল, হিন্দু আর বর বর তখন মরে গিয়েছে, আর এবারে ওরা দুইজন বেঁচে আছে, বর আর বউ।
তার মানে বরযাত্রী যারা ছিল তারা সবাই মারা গেছে, বর আর বউটা বেঁচে ছিল। আর আসলে ট্রেনটা পড়েছিল কোথায়? ট্রেনটা পড়েছিল কোথায়? কিভাবে পড়েছে?
এইখানেই ছিল, ইঞ্জিনটা মাঠে রোদ পুঁতে গেল, তারপরে বগিয়েছি এই জায়গা, তারপর বগিয়ে ধরো ওর উপর উঠে পড়ে গেল।
এই জায়গায়, এই জায়গায় ইঞ্জিনের ওপর বগিটি পড়েলো, তাই।
হ্যাঁ ও বগি উঠে পড়ে গেল।
আর ওই যে বললে হচ্ছে আরেকটা ঘটনা শুনেছি এখানে, ওই যে আসামি আর পুলিশের, এখানে ওই ঘটনাটা বলেন।
আল্লাহ, আসামি দুটো দাঁড়িয়ে ছিল আর পুলিশগুলো মারা গিয়ে।
আসামির হাতে কি হ্যান্ডকাপ ছিল?
হ্যাঁ হ্যান্ডকাপ ছিল,
তাহলে শুনছেন, আসামি বেঁচে ছিল হ্যান্ডকাপ অবস্থায়, আসামি ধরে নিয়ে যাচ্ছিল ওই ট্রেনে করে নিয়ে যাওয়ার সময়, তারপর পুলিশ কিন্তু মারা গেছে, আসামি দুইটা হ্যান্ডকাপ অবস্থায় কিন্তু বেঁচে ছিল। খুবই মর্মান্তিক একটা ঘটনা ছিল। এই রেল লাইনের পাশে মানুষ কিন্তু সাঁটানো ছিল একেবারে।
হ্যাঁ সাটানো ছিল একেবারে।
আপনার ভয় করছিল না সে সময়?
না না হ্যাঁ তো ভয় করবো।
রক্ত রক্ত টক্ত থেকে
ও রে বাবা, রক্তের বন্যা বয়ে যাচ্ছে কেন?
রক্ত বন্যা হয়ে যাচ্ছিল, প্রচুর রক্ত ছিল।
হ্যাঁ প্রচুর রক্ত, মানে কি।
তাহলে তো আপনার তো ভয় ভালোই পেয়েছেন। রাত্রে ভয় লাগে এখনো?
হ্যাঁ না রাতে তো কেন, হ্যাঁ মনে তো পড়বি, ভয় করে।
ওই কথা মনে পড়ে আপনার এখন? মনে উঠলে কেমন লাগে? বিরাট ভয় করে।
হ্যাঁ বিরাট ভয় করে।
গাইদঘাটে মানুষ হচ্ছে ওই সময় কি প্রচুর হেল্প করেছে মানুষের?
প্রচুর হেল্প করেছে।
ভালো হেল্প করেছে, সবাই ভালোই ছিল।
হ্যাঁ।
তো অনেকে শুনেছি যে হচ্ছে এখানে মানে জিনিসপত্র নিয়েছে, এ ঘটনা আপনি জানেন?
হ্যাঁ। না না, ও সব গাড়ির লোকে নিয়েছে।
গাড়ির লোকে বেশি নিয়েছে, আপনার গ্রামের লোক বেশি হেল্প করেছে?
হ্যাঁ, গাড়ির লোকে বসে। না না, হ্যাঁ, হেল্প করেছে গাড়ির।
গ্রামের লোক বেশি হেল্প করেছে। আপনারা শুনছেন, আসলে আমরা বিভিন্ন রকম তথ্য কিন্তু বিভিন্নভাবে পেয়ে থাকি। আজকে কিন্তু আঙ্কেলের মুখ থেকে সরাসরি শুনছি যে এখানে ঘটনা। এটা কিন্তু হচ্ছে চুয়াডাঙ্গা জেলার একেবারে সদর উপজেলার গাইদঘাট গ্রাম। এই গাইদঘাট গ্রামের মাঠের মধ্যে এই ঘটনাটা ঘটে। এই মাঠের মধ্যে আসলে আপনারা এই স্মৃতিস্তম্ভটা দেখতে পারবেন। এখানে দেখে আপনারা ওখানে সব কিছু লেখাও আছে। আর এখানের স্থানীয় মানুষ, যেহেতু 1979 সালের ঘটনা, 1979 সালের আগে জন্মানো মানুষ এখন আপনারা অনেক পাবেন ইনশাল্লাহ, তাদের কাছ থেকে কিন্তু এভাবে তথ্য জানতে পারবেন। তো আমি যতটুকু জানলাম চাচার কাছ থেকে। চাচা, আপনার নাম?
আমার নাম আজাদ।
আজাদ। গাইদঘাট গ্রামে বাড়ি।
জি।
গাইদঘাট গ্রামের আজাদ চাচার কাছে যতটুকু জানতে পারলাম আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।